ওস্তাদ, অন্য গ্রামে কি যাবেন আরো?
দেখিস সেটা পরে দেখি, অনেক গ্রামই তো ঘুরলাম, কয় টাকা আর কামাই হলো। ইনকাম তো দেখতেছি না ভালো, কেউ আর খেলা টেলা দেখে না।
ওস্তাদ, ভিউটা দেখছেন কত সুন্দর নিরিবিলি না?
ও
আসেন এদিকে একটু টেস্ট করি। আমার কাছে ভিউটা ওস্তাদ সেই লাগতেছে।
বসবা?
হ্যাঁ ওস্তাদ আসেন আসেন।
ওই সামনে বসো,
গো ওস্তাদ, গো গো।
সামনে
ওস্তাদ,
বসো।
ওস্তাদ জায়গাটা কিন্তু ফাইন। এই গ্রামে আমরা আগে আইনি না।
না মনে তো হয় না। আরে কি করছো, পায়ের কাছে বসো কেন?
ওস্তাদ সমস্যা নাই, আমি ওস্তাদ আপনার পায়ের কাছে থাকতে চাই, সমস্যা নেই।
উপরে বসো, উপরে বসো। আচ্ছা উপরে বসো।
এ বাবু, কি সাপ খেলা দেখতে আসছো? এখন তো বাবু সাপ খেলা হইব না, যাও।
এখন সাপ খেলা দেখাবো না, যাও পরে, যাও পরে, যাও।
ওস্তাদ আপনার পার কাছে আর পাশে আবার বসে থাকা সব সমান কথা ওস্তাদ, সমস্যা নেই, সমস্যা নেই ওস্তাদ।
আরে উপরে বসলে কি সমস্যা?
ওস্তাদ আপনি এটা বুঝবেন না ওস্তাদ। কয় টাকা আজকে হইল দেখি,
বাইর করো দেখি।
আপনার কাছে আছে না?
না না আমার কাছে নাই, সব তোমার কাছে আছে, বাইর করো দেখি।
সবই আমার কাছেই। কারণ জিনিসটা আগে খেয়ে লই। এইখানে কয় টাকা আছে? কাছে বোধ হয়। ওস্তাদ এই যে আজকেরটা আরো একটু খুচরো মুচরো আছে,
বাইর করো, সব বাইর করো,
আরো আছে, কারণ সবাই করতেছি
সব বাইর করবা।
করতেছি করতেছি। এই তো।
টাকা টুকা লুকানোর চিন্তা করবা না, তাহলে বড় হইতে পারবা না ভবিষ্যতে।
ওস্তাদ এটা কি কইলেন ওস্তাদ? আপনি আমার এখনো চিনলেন না ওস্তাদ। এটা আপনি কইতে পারলেন আমারে? আমি এক থেকে আমি 19-20 করি।
ওস্তাদ, এই গ্রামের মানুষগুলা ভালো আছে?
1,
ওস্তাদ তো
70, 80, 90, 10, 30, 40, 50, 60, 70, 80, 90, 300, 320। দেখি এগুলা দেখি, এগুলা দেখি,
ওস্তাদ, ওস্তাদ আপনি ওগুলো গনেন, আমি এগুলো গনতাছি।
দেখি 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 গনি। আজকাল মানুষ 2 টাকার নোটও দেয়,
ওস্তাদ এদিকে গ্রাম না,
2 টাকার নোটও দেয়। 2 টাকার যুগ আছে এখন।
গ্রাম না ওস্তাদ।
আর আবার কয়েনও দেয়। কি অবস্থা!
2 টাকা, 3 5 6 8।
1, 2, 3।
ওস্তাদ এই নিয়ে এখানে এখানে 80 টাকা আছে, আর এই টাকায় 2 3 6 50। ওস্তাদ এনে যে 62 টাকা, 62 টাকা আছে এখানে বরাবর।
তাহলে
আর নেই ওস্তাদ। ওস্তাদ কত হইল?
না, এই তো এগুলো সব মিলে 5 টাকা, 1475 টাকা।
মাশাআল্লাহ ওস্তাদ, তো ভালো ইনকাম হয়েছে এই গ্রামে। দেখি সামনের মাসেও আসবো, ঠিক আছে
ঠিক আছে,
ওস্তাদ?
আসমু আসমু, সব জায়গাতেই যাইতে হইব।
তাহলে ওস্তাদ আর তো কোনো গ্রামে যাইবেন না।
পয়সাগুলা কি করি?
ভালো লাগতেছে না, তাবিজ তো সবই শেষ।
এ টাকাটা রাখো।
ওস্তাদ টাকা লাগবো না, আমি টাকা দিয়ে কি করবো?
আরে মেয়ে, তুমি বেশি কথা কও, টাকাটা রাখো আগে, কইতাছি রাখো। আজকে সোজা বাড়ি চলে যাইবা, যাইয়া এই টাকা দিয়ে বাজারে যাইয়া ভালো চাল কিনবা, ডাল কিনবা, মাছ মাংস ভালো মন্দ আজকে খামো। ভালো মন্দ কিনা, যে টাকা বেশি হইব টাকা আবার কোনো জায়গায় নষ্ট করো না।
ওস্তাদ কি তাহলে আজকে বাড়ি যাবেন?
না না না, আমি বাড়ি যাব না,
তাহলে ওস্তাদ কই যাবেন?
যামু সেটা তোমার বলা যাবে না।
ওস্তাদ কই যাবেন আমার পাওয়া যায় না?
না না না, এটা তোমার কওয়া যাবে না, এটা আমার পার্সোনাল, এটা বলা যাবে না, বলা যাবে না, এটা আমার একান্ত পার্সোনাল, বলা যাবে না।
ওস্তাদ আমি কিন্তু জানি আপনি কই যাইবেন, আমি আপনার সাথে থাকি, আমি জানি না আপনি কই যাইবেন, আমি কিন্তু বুঝতে পারছি ওস্তাদ আপনি কই যাইবেন।
ধরো মেয়ে, তুমি যেটা ভাবতেছো সেটা না।
ওস্তাদ, আপনি কামরূপ কাকা যাবেন না আজকে রাত্রে? আজকে আমাবস্যা। হ্যাঁ।
আরে না।
ওস্তাদ, এই বুঝতে পারছি ওস্তাদ। আমার নিবেন না কামরূপ কাকা? আজকে তো আমাবস্যা রাত, আজকে আপনি ওই জায়গায় যাবেন।
আরে না, আর তুমি বলতেছো না যাবা, আমি যখন যামু তোমার তো নিমু, তোমার তো বলছি আমি নিমু, একদিন তোমার নিমুই আমি, যাও।
ওস্তাদ, সেই ভরসা ওস্তাদ আমার আছে।
হ্যাঁ, বিশ্বাস রাখো।
আমার বিশ্বাস আছে আপনি আমার নেবেন।
নিমু নিমু, তোমার নিমু আমি।
তাহলে ওস্তাদ আপনি যান, তাহলে আমি তাহলে বাড়ি যাই।
যাও।
আচ্ছা ওস্তাদ, কি তাহলে খাওয়া দাওয়া করবেন না?
আমি খাওয়া নিমু না কোনোখানে। আর যেটা যেটা কইছি তুমি ভালোভাবে বাজার সাজার কইরো, আর সবকিছু ভালো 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 দেখে নিবা।
ওস্তাদ, আপনি কোনো টেনশনই করেন না।
টাকাটা পকেটে রাখো, আবার ফালাই দিয়ে যায় না।
না না, কোনো টেনশন করেন না। I got no থাকে না।
আচ্ছা যাও।
তাহলে
ভালোভাবে সবকিছু দেখে দেখে বাজার করো।
ওস্তাদ,
আর নিজে হাতে, কাউরে আবার পাঠায়ও না।
ওস্তাদ, এটা আপনাদের কইতে হইব না। আমি I got, আমি কোনো ভুল করি না।
আচ্ছা যাও।
ওস্তাদ থাকেন তাহলে, হ্যাঁ? আল্লাহ হাফেজ।
আর তোমার ভাবিরে বললো আমি ভালো আছি।
হ্যাঁ ঠিক আছে, বইলা দিব ওস্তাদ।
আমার আসতে দেরি হইব।
ओ भीगी भीगी रात में पूरा दुनिया আমার।
দেশ রে, দেশ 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 দেশ। ওস্তাদ কয় টাকা দিল? ওস্তাদরে বোঝাবো ডাল মাসে রে জানা হুয়া হুয়া लड़की हुआ मैं कराना লা লা লা।